আসসালামু আলাইকুম। ইনবক্সে গিয়ে দেখলাম অনেক মানুষ আমাকে SMS করে বলছেন, আপু আপনি কেন রেগুলার ভিডিও ছাড়ছেন না? যারা যারা আমাকে ইনবক্সে এই প্রশ্নটা করছেন আমি তাদেরকেই বলছি, এখন না রেগুলার ভিডিও ছাড়া না কোনো ইচ্ছেই নেই। দিনে যতটুকু সময় পাই রান্নাবাড়া শেষ করে একদম টিভি ছেড়ে বসে থাকি যে কি হচ্ছে আমাদের দেশে, কেন আমার এই বাংলাদেশটা একদম রক্তে রাঙানো হয়ে গেল, আর কেনই বা আমার বাচ্চারা নিরাপদ না। এমন তো ছিল না আমার দেশটা, আমার দেশ ছিল অনেক সুন্দর একটা দেশ, কি একটা হয়ে গেল, সব কিছু একদম এলোমেলো হয়ে গেল। এখন আর রাস্তাঘাটের দিকে তাকানোই যায় না, প্রত্যেকটা মানুষের শরীরে রক্ত। আমার একটাই চাওয়া, আমার দেশটা ঠিক আগের মতো হয়ে যাক, আর কোনো মায়ের বুক খালি না হোক, আর কোনো রক্তাক্ত না হোক, কোনো যুদ্ধ মিছিল মিটিং কিচ্ছু না হোক, সব কিছু আগের মতো হয়ে যাক, সব কিছু আবার আগের মতো ওপেন হয়ে যাক। বিশ্বাস করেন, এখন প্রত্যেকটা বাচ্চারা বাসায়ও নিরাপদ নাই, বাসার ছাদেও নিরাপদ নাই, বারান্দাতেও কিন্তু নিরাপদ নাই। এরকম একটা অবস্থা হয়ে গেছে আমাদের দেশের। আমি যে ভয়েস দিচ্ছি, আমার খুবই বুঝে শুনে ভয়েসগুলো দিতে হচ্ছে যে আমি কিসের থেকে কি বলে ফেলবো, কোনটার পদক্ষেপ আমার বিরুদ্ধে চলে আসবে। তো যাই হোক, এখন এমন একটা অবস্থা হয়ে গেছে, পাবলিকলি কোনো কিছু পোস্ট করলে অবশ্যই অনেক চিন্তা ভাবনা করে দিতে হয়। জানি না কি হবে না হবে, এত চিন্তা ভাবনা করতে চাই না আমি। শুধু এতটুকুই বলতে চাই যে আমি আমার একটা সুষ্ঠু বাংলাদেশ চাই। জানি না কবে আন্দোলন থামবে, আল্লাহর কাছে প্রতিবার দোয়া করতেছি আল্লাহ তাআলা সব আগের মতো ঠিক করে দেখ। এখন আমি কি করি রেগুলার প্রতিদিন, আপনারা আমাকে SMS করে বলছেন যে আপু আপনি কেন রান্নাবাড়ার ভিডিও ছাড়েন না। এখন আমার যতটুকু সম্ভব আমি তাড়াতাড়ি রান্নাবাড়া শেষ করে টিভি ওপেন করে টিভির সামনে বসে থাকি যে কি হইতেছে, খবরে কোনটা দেখাচ্ছে, আন্দোলনের বিষয়ে ভালো করে জানতেছি, প্রধানমন্ত্রী কি বলতেছে সেটা ভালো করে জানতেছি। এভাবে এভাবে আমার দিনগুলো কাটতেছে। এখন আমার ভিডিও এডিট করা, ভিডিও আপলোড করা একদমই মাথার মধ্যে নাই।
যখনই টিভিতে, টিকটক, ফেসবুক আর হচ্ছে ইউটিউবে যখন দেখি হাজারো মারা তার মৃত সন্তানকে বুকে নিয়ে কান্না করতেছে, বিশ্বাস করেন তখন আর মনে হয় না যে কোনো একটা ভিডিও আপলোড করি, এডিট করি, কেন জানি তখন সাথে সাথে মন খারাপ হয়ে যায়, আর ওই মন খারাপটা সারাদিন থাকে। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো থাকবেন, সেফে থাকবেন। চেষ্টা করবেন বাহিরে যখন যাবেন বাচ্চাদেরকে না নেওয়ার জন্য।
আর যাদের মেইন রাস্তার সাথে বাসা, বাসায় ছোট বাচ্চা আছে, তাদেরকে আমি একটা কথাই বলবো, আপনারা প্লিজ দরজা জানলা বন্ধ করে রাখবেন, কারণ বিপদ যখন আসে তখন কিন্তু কাউকে বলে আসে না। আপনার বাচ্চা সেফে রাখার দায়িত্ব কিন্তু শুধুমাত্র আপনারই। সবাই ভালো থাকবেন।